Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ। আজকের এই ভিডিওটি হচ্ছে একটি সতর্কতামূলক ভিডিও। তাদের জন্য এই ভিডিওটি যারা বেশি পরিমাণে ব্যথানাশক ঔষধ গ্রহণ করে থাকেন। এর আগে আমি একটি এই ব্যথানাশক ঔষধ বেশি পরিমাণে গ্রহণ করার পরে কি কি ক্ষতি হয় সেই সম্পর্কে একটি ভিডিও বানিয়েছি। যদি আপনারা ভিডিও না দেখে থাকেন তাহলে I button click করে ভিডিওটি দেখতে পারেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। আমাদের শরীরের যে কোনো অংশে যে কোনো কারণে ব্যথা হলে আমরা ব্যথানাশক ঔষধ মেডিকেল থেকে কিংবা নিজে থেকে নিয়ে খেয়ে থাকি। আমরা যে সব ব্যথানাশক ঔষধ গ্রহণ করছি এগুলি হলো NSAID অর্থাৎ নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি শ্রেণীর ঔষধ। এই ঔষধগুলো বেশি পরিমাণে গ্রহণ করলে কিছু ক্ষতি হয়। আবার এই ঔষধ যারা গ্রহণ করছেন তারা ঔষধ গ্রহণ করার আগে কিছু সতর্কতা অবলম্বন করে যদি গ্রহণ করেন তাহলে কোনো ক্ষতি হবে না। যদি কোনো ব্যক্তির পেপটিক আলসার কিংবা পেটে গ্যাসের সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি এই NSAID শ্রেণীর ঔষধ গ্রহণ করবেন না, কারণ এই NSAID শ্রেণীর ঔষধ গ্রহণ করার ফলে পেটে অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, যার কারণে পেটে গ্যাসের সমস্যা ও পেপটিক আলসারের সমস্যার ক্ষেত্রে গুরুতর আকার ধারণ করতে পারে। যাদের এই গ্রুপের ঔষধে অ্যালার্জি রয়েছে তারা কখনোই এই NSAID শ্রেণীর ঔষধ গ্রহণ করবেন না। যদি আপনি গ্রহণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার গুরুতর আকার ধারণ করতে পারে, যেরকম চোখ মুখ ফুলে যাওয়া, পেটে ব্যথা কিংবা নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো সমস্যাও হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই NSAID শ্রেণীর ঔষধ গ্রহণ করার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেরকম নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া কিংবা হাঁপানির সমস্যা সৃষ্টি করে। যে সকল ব্যক্তির এই নিঃশ্বাস নিতে কষ্ট হওয়ার মতো সমস্যা কিংবা হাঁপানির সমস্যা রয়েছে তারা কিন্তু এই ঔষধ কখনোই গ্রহণ করবেন না, কারণ যদি আপনি এই ঔষধ গ্রহণ করেন তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আর আপনার যদি এইসব সমস্যা না হয় তাহলে কিন্তু আপনি এই ট্যাবলেট গ্রহণ করতে পারবেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি কোনো ব্যক্তির এইসব সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই ঔষধ কখনোই গ্রহণ করবেন না, কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি এই ট্যাবলেট গ্রহণ করবেন। এই ছিল আজকের একটি ছোট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আপনি ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।